পিসিকে হারিয়েছি একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো কি করতে হয় ওকে করব আজকে এক বাক্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বললেন মুকুল রায় শুভেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী সেটা কবে চিহ্নিত করেছিল এই দল বিরোধী কাজে কবে সালটা আর মাসটা জানতে চাই আমি এটাকে চিহ্নিত বলবো না টার্গেট টার্গেট করেছিল কারণ ও তো দীপক ঘোষ মহোদয় সম্মানীয় দীপক ঘোষ মহোদয় তার বই তো বলে দিয়েছে তিনি তো আপনার সাক্ষী ছিলেন বাংলা ছাব্বিশে আমরা নেব নেব নেবই নেবই পিএইচির কন্ট্রাক্টরের কাছ থেকে বারো কোটি টাকা নিয়েছে আমার কাছে আছে আমি প্রপার টাইমে সব করব। গোয়াতে ইলেকশন করতে গেছিল ওদের এগেনস্টে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সিরিয়াস অ্যালিগেশন আছে ইনভেস্টিগেশন আছে অপেক্ষা করতে থাকুন বাংলার মানুষকে বলবো আস্থা রাখুন এবং নির্বাচন এমন সময় হবে যখন দেখবেন চোর ডাকাতরা কেউ বাইরে নেই আপনারা বেশি অত বেশি উথলা হবেন না যা করার করা হচ্ছে এবারে নো স্কোপ কোনো স্কোপ দেওয়া হবে না সব পেয়ে গেছে এবারে ছাড়া হবে না এবারে ছাড়ার কোনো জায়গা নেই নিশ্চিন্ত থাকুন একটা আমি একুশে সময় পাইনি আমি বেলায় ছেড়ে দিয়েছি ও তোর ভিতরে আমার লোক আছে প্রচুর লোক আছে অনেক লোক ইনফরমেশন দেয় এই আমি পেয়ে গেছি কোনো পন্থিটন্তি নেই কোনো টন্থী নেই ও সব সব গাই বাছুর পিসি ভাইপো সব এক ও কোনো টন্থী নেই ও সব নাটকবাজি ড্রামা আমরা অনেক আগেই বলেছি এই যে আম আদমি থেকে উজিরে আলা এই পরিবর্তন কেজরিওয়ালের মতো অবস্থা হবে জেনে নিয়েই গোটা সরকার আর বাংলাটা ঘুম থেকে উঠে বারোটার সময় মানে জাগে আর ঝাঁপটা বন্ধ হয়ে যায় পাঁচটার আগে তাতে ইনি বুঝে গেছেন যে আর কোনো অস্ত্র অঙ্ক কাজ করবে না আর প্রায় আড়াই কোটির বেশি লোক বাংলা থেকে গেছে স্নান করতে যাকে তিনি মৃত্যু কুম্ভ বলেছেন এই লোক ভোট দেবে না এক রেগা তো নেক এটা বাংলা এই আরতি করে এসেছি বাগেছে পশ্চিম মাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয় এ ুয়া ধজ নিয়ে বেড়া যায় না কস্তটি ভাগ হিনলোুকে এক করেছিলাম। বলার কিছু নেই তো কয়লাকে দুধে সিদ্ধ করলেও কয়লা রং কালোই থাকে সবাই মিলে ধরে টানলেও কুকুরের লেজ কখনো সোজা করতে পারবেন তৃণমূল তৃণমূলেই আছে তৃণমূলের কোন পরিবর্তন হতে পারে না বিধানসভার এভাবে ঠেলা নিজের ছেলেকে জন্য সে করবে ওদের তো এটা যদি অন্য কোনো দল বা অন্য কোনো বিজেপি বিধায়ক বা অন্য কারোর সঙ্গে হতো বিধানসভার কর্মীরা গিয়ে স্পিকারকে বলতো স্পিকার সঙ্গে সঙ্গে সচিবকে ফরওয়ার্ড করতো সচিব সঙ্গে সঙ্গে হেয়ার স্ট্রিট থানাতে এফআইআর করতো এর আগে তো যে কোনো বিধানসভার কর্মীদের সাহস আছে গায়ে যদি চোর মমতা ব্যানার্জির লোগো লাগানো থাকে তাহলে কিছু লাগবে না যা খুশি করতে পারে

আসন সংখ্যা বাড়িয়ে উনত্রিশটা আসন নিয়ে ছাব্বিশ পার্সেন্ট ভোট নিয়ে বড় শক্তি হিসেবে বেরিয়ে চলে এসেছে তা ভারতীয় জনতা পার্টি কে সব পচা মালকে নেবে কে বলেছে কবে কথা হয়েছে কে কাকে জানিয়েছে এত দুর্দিন হয়নি ও জানে মেম্বারশিপ কত হয়েছে ভারতীয় জনতা পার্টির প্রায় কুড়ি কোটির কাছাকাছি ভারতবর্ষের জনগণ এবারে ভারতবর্ষ বা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছেন প্রাইমারি মেম্বারশিপ নিয়েছেন না মানে এটা কি চাপ দেওয়া হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আর জল্পনা চলছে যে আলাদা দল হচ্ছে না না এই যে ফালতু মাল চোর ডাকাত 11 পরে আসা মাল বড় বড় লেকচার কো প্যান্ডের বগেটা হাত ঢুকিয়ে কোথা বিরোধী রাজনীতি করেছে কোন কলেজের গেটে রাজনীতি করেছে কটা কেস কেস আজ আজকে এক বাক্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ থেকে বললেন মুকুল রায় সুবেন্দু অধিকারীদের আমি চিহ্নিত করেছিলাম ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলাম মুকুল রায় এবং শুভেন্দু অধিকারী যেটা কবে চিহ্নিত করেছিল এই দল বিরোধী কাজে কবে সালটা আর মাসটা জানতে চাই আমি এটাকে চিহ্নিত বলবো না টার্গেট টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে প্রতীক দেওয়ানদের নিয়ে এই যে কুন্তল শান্তনুদের নিয়ে সুজয় কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল এই বাধা ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি এবং তৃণমূল এরকম ছিল না দু হাজার এগারো সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো আমরাও লড়াই সংগ্রাম করেছি চেয়ে চিনতে চালিয়েছি এই যে দু সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে সত্তর হাজার ভোটে জিতে তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি এবং ষোলো সালের পর থেকে যত দুর্নীতি যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড যত এই যে মানে অ্যাপ্রক্স তিন হাজার কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে এগারোর পরে আসা মাল তিন হাজার কোটি টাকার মালিক যে চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায় তার লাইফস্টাইল কি কোথায় ছিল এটা ও তো ভালোই বলেছে এই বিয়াদবটার জন্য এই চোটটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে আমি তো একুশ বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি মমতা ব্যানার্জির হায়েস্ট অ্যাপিজমেন্ট তোষণের রাজনীতি এবং এই যে এটাকে বাছুরটাকে যে তুলেছে এইটার বিরুদ্ধেই তো আমার প্রতিবাদ ছিল এবং আমি মনে করি এই এই ছোড়ার এতটুকু মনুষ্যত্ব নেই মুকুল রায় আজকে কোথায় মুকুল রায় আজকে হসপিটালে ভর্তি আছে মুকুল রায় আজকে কলকাতায় একটা প্রাইভেট হসপিটালে ভর্তি আছে সংকটজনক অবস্থায় এই লোকটা যে বিজেপি থেকে জিতে কৃষ্ণনগরের মতো সিট সেখানে আপনি আমি যে কেউ দাঁড়ালে পদ্মফুল দাঁড়ালেই জিতবে সেই সিট থেকে ভারতীয় জনতা পার্টি তাকে জিতিয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত নিয়ম ভেঙে দুজনকে টিকিট দিয়েছিল মুকুল রায়কে তার পুত্রকে যেটা ভারতীয় জনতা পার্টি সরাসরি একটা নির্বাচনে করে না দিলে তে কাউকে সেটা ঠিক আছে কিন্তু ভারতীয় জনতা পার্টি মাননীয় মুকুল রায়কে সর্বোচ্চ সম্মান দিয়ে ভালো সিট বেছে দিয়েছিল পার্টি আমি নিজে জানি এবং তার পুত্রকেও বিজপুর কেন্দ্রে সুযোগ দিয়েছিল আজকে এই মমতা ব্যানার্জির কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল আজকে দেখুন আমার সঙ্গে তো বিরোধ আছে সকালবেলা বলছে না সুবিন্দু যেটা শুনছিস ঠিক না আমি যাচ্ছি না একটা সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে এই কয়লা ভাইপোর হাত থেকে নিয়ে নিয়েছে যে আজকে গদ্দার বলে তাকে বলল তিনি আজকে হসপিটালে আর এই শুভ্রাংশুকেও বলি ওই নেতাজি ইন্ডোরে বসে তা হজম করলো কি করে হ্যাঁ আমরা জানি মুকুল রায় নিজে যেতে চাইনি শুভ্রাংশু নিয়ে গেছে তাকে বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপোর কাছে এই যে একটা মনুষ্যত্ব রোহিত এই যে রক্ত মাংসের শরীরে ঘোড়া মানুষ নয় এ চামড়া যে মানুষের চামড়া নয় হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই যে আমাকে যা খুশি বলুক আমি পিসিকে হারিয়েছি একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো ও কি করতে হয় ওকে করব আমি কোনো পন্থী নেই কোনো পন্থী টন্থি নেই ও সব সব গাই বাছুর পিসি ভাইপো সব এক ও কোনো পন্তি নেই ও সব নাটকবাজি ড্রামা আমরা অনেক আগেই বলেছি উনি যেমন এগারোর পরে এসে ভোগ করছেন সাজানো বাগানে হাজার হাজার কর্মী মরেছে আমরা সব সবকিছু সর্বস্ব দিয়ে এরকম বহু কর্মী আমরা কাজ করেছি দিন রাত এক করে দিয়ে তার পরিবর্তন এসেছে তিনি ভোগ করছেন ঠিক একইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়েরও উনি চোদ্দ পনেরোর আগের মমতা ব্যানার্জি নেই তারও পরিবর্তন আপনি ছত্রে ছত্র পাবেন ওনার সব আপনার ব্যবহারিক জীবন থেকে চলা ফেরা আদব কায়দা কথাবার্তা সব কিছুতেও মমতা বন্দ্যোপাধ্যায় আগের মমতা বন্দ্যোপাধ্যায় নেই চম্পলা সর্দাক ফেলানি বসাক মৃত্যু ঘন্টা বাজানো সিঙ্গুরে যাওয়া নন্দীগ্রামে আমাদের লড়াই যখন হচ্ছে মাঝে মাঝে গিয়ে হাত নাড়া সেসব এখন নেই অনেক পরিবর্তন হয়েছে স্বাভাবিকভাবে এগুলো সব ড্রামাবাজি নাটক এটা আমি অনেকবার বলেছি সিপিএমের উপর রাখলে ফরওয়ার্ড ব্লকে পাঠিয়ে দিত ফরওয়ার্ড ব্লক নিয়ে নিত এই গোঘাটে আমাদের এমএলএ বিশ্বনাথ কারককে জিজ্ঞেস করবেন শিবপ্রসাদ মালিক এমএলএ ছিল জিজ্ঞেস করবেন যে সিপিএমের সঙ্গে লড়তো ফরওয়ার্ড ব্লকে পাঠিয়ে দিত আবার যে ফরওয়ার্ড ব্লকের উপরে আর এস উপর রেগে যেত সিপিএম তাকে নিয়ে নিত যাতে আমাদের বাইরে কেউ না যে পিসি ভাইপোর গল্প ঠিক সেম এসব কোনো ব্যাপার নেই আর বলছে প্রশান্ত কিশোর চলে গেছে আইপিআই গেছে ওইটা চোর একটা প্রতীক জয়ী পিএইচির কন্ট্রাক্টরের কাছ থেকে বারো কোটি টাকা নিয়েছে আমার কাছে আছে আমি প্রপার টাইমে সব করব। গোয়াতে ইলেকশন করতে গেছিলো ওদের এগেনস্টে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের সিরিয়াস অ্যালিগেশন আছে ইনভেস্টিগেশন আছে অপেক্ষা করতে থাকুন বাংলা ছাব্বিশে আমরা নেব নেব নেবই নেবই ও যে ভাষায় আজকে ইলেকশন কমিশনারকে অ্যাটাক করেছে আমি তো কমপ্লেন করব কাল সকালবেলা আমি চিফ ইলেকশন কমিশনারকে কমপ্লেন করব এই কথা বলার পরে কি করে ডাইরেক্ট ধমক দিচ্ছে ডিএমদের দেখে নেব ইলেকশন কমিশন তো দু মাস আমি পাঁচ বছর থাকবো কে বলেছে আপনি পাঁচ বছর থাকবেন আপনি এই জিনিস করতে পারেন না কমিশন কমিশনকে এটাকে সিরিয়াসলি দেখতে হবে এবং এখানে ভোটের আগে ভোটের আগে থেকে তিন মাস আগে থেকে এই অ্যাডমিনিস্ট্রেশনকে নিতে হবে এবং ভোটের পরে আরো তিন মাস এখানে রাখতে হবে উনি বলছেন খেলা হবে আরো জোরে খেলা হবে কি খেলা করবেন আপনি একুশ সালে গোটা রক্তে ভাসিয়েছেন এখনও দশ হাজার বিজেপি হিন্দু লোক হিন্দু যুবক বাইরের রাজ্যে চলে গেছে ফেরেনি সাতান্ন জন মারা গেছে খুন করেছেন আপনারা মানস সাহা মগরাহাটের প্রার্থী সহ বারো হাজার এফআইআর হয়েছে সব এফআইআর ভবানী ভবনে দড়ি বিঁধে রেখে দিয়েছেন সিটের একটা এফআইআর কমপ্লেনের কিছু অ্যাকশান হয়নি একষট্টিটা মামলা কোর্টের অর্ডারে সিবিআই এফআইআর করেছে মার্ডার কেসে আপনি কি খেলা খেলবেন আরো জোরে জোরে খেলা হবে তো সরাসরি হুঙ্কার সব কথা বলার পরেও সরাসরি ইলেকশন কমিশনের তো ডিওপিটি এবং ভারত সরকারের গাইডলাইন মেনে একটা কনস্টিটিউশনাল বডি তার সিলেকশান হয় আপনি বলছেন যে অমিত শাহজির দপ্তরের কর্পোরেশন দপ্তরের সেক্রেটারিকে করে দিয়েছে তো যারা অ্যাপ্লাই করে তাদের মধ্যে স্কুটিনি হয়ে হয় সেখানে একটা কনস্টিটিউশনাল বডি আপনি এটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন যদি ডিওপিটি ননস ভায়োলেশান হয় সিবিসি ননস ভায়োলেশান হয় আপনি কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না আপনি সরাসরি চ্যালেঞ্জ করছেন ভয় দেখাচ্ছেন আসল কথা আপনি নিজে ভয় পেয়েছেন আপনি মহারাষ্ট্র দিল্লির ভোটের পরে আপনি নিজে ভয় পেয়েছেন আপনি নিজে আপনার চেয়ার চলে যাবে ভয় পেয়েছেন এবং বাংলায় ব্যাপকভাবে বেকার কৃষক মহিলা সকলেই ক্ষুব্ধ আপনার উপরে আপনি বলেছেন ছাব্বিশ দিন ধরে নাকি ধর্নানা অনশন দিয়েছেন করবেন ও তো দীপক ঘোষ মহোদয় সম্মানীয় দীপক ঘোষ মহোদয় তার বই তো বলে দিয়েছে তিনি তো আপনার সাক্ষী ছিলেন আমি তো আসিনি আপনার ওই অনশন মঞ্চে সিঙ্গুর তাড়ানোর জন্য আসেনি কারণ সিঙ্গুরে টাটাকে তার তাড়ানোর তাড়ানোটা হচ্ছে মহাভুল পাপ আজকে সেখানে আপনাকে তো দীপক ঘোষ সঙ্গে ছিল দীপক ঘোষ তার বইতে লিখেছে যে ক্যাডবেরি আর স্যান্ডউইচ খেয়ে আপনি করেছেন আপনি আবার এই ইলেকশন কমিশনে গিয়ে বসুন দিল্লিতে তো আর বসতে পারবেন না দিল্লি পুলিশ তো কেন্দ্রীয় সরকারের হাতে দিল্লিতে কেজরিওয়াল এখন নেই দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে আট ফুট ছ ফুট আট ফুট আপনার লোকরা রাজঘাটে গেছিল জুতো জামা মোবাইল ফোন ফেলে প্রাণ বাঁচাও বলে সব লম্বা লম্বা লোকরা ছুটছিল সবাই দেখেছে কিভাবে। দিল্লি আপনি যাবেন না আপনি এখানে বসতে পারেন মনোজ বার্মা আর রাজীব কুমারকে দুজনকে সঙ্গে নিয়ে দিঘি তাবলাকে নিয়ে আপনি বসতে পারেন এখানে দীপক ঘোষ তো আসবে না নির্মল ঘোষকে ডেকে আনবেন যিনি ডাক্তার বোন অবহার দেহটাকে তাড়া তাড়ি করে পুড়িয়েছিলেন এবারে স্যান্ডউইচ আর ক্যাডবেরি দায়িত্বটা নির্মল ঘসকে দেবেন পানিহাটির এই বলছেন যে গুজরাড় হরিяна থেকে লোকডকানো হচ্ছে তাহলে গুজরাড় হরিяна থেকে লোকডকানো হচ্ছে এবং এই ক্ষেত্রে মুশিদাবাদ বা বড়ম এমপি স্বয়ং গুজরাড় লক্ষ ডবল এন্ট্রি ভোট আছে আমরা ডিলিট করার জন্য লোকসভার আগে থেকে বলেছি এবং ভোটার লিস্টের কাজ অনলাইনে হয় না হিয়ারিং কমপ্লিটলি হয় ভিডিও অফিসে ইনি জানেন না ইনি এত দিনকার রাজনীতিবিদ প্রশাসন চালিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন চোদ্দ বছরের মুখ্যমন্ত্রী এর সামান্য নত্য সত্য জ্ঞান আছে বলে আমার মনে হয় না কে তার অ্যাডভাইস আর বলতে পারে বলে মনে হয় না সব তো ভয় ভয়ে থাকে আমি আপনাকে বলছি কমপ্লিটলি ফলস অ্যালিগেশন এবং যেভাবে তামিলনাড়ুতে স্ট্যালিন শুরু করেছে পোস্ট অফিসের লেখাতে আপনার হিন্দি মুচ্ছে উর্দু মুচ্ছে না হিন্দিটা মুচ্ছে ওখানে ও হারবে জানে ছাব্বিশে ঠিক এখানে ও এই ব্যবসাটা আরম্ভ করে এর প্রধান টার্গেট হচ্ছে মতুয়া সম্প্রদায় রাজবংশী মতুয়া সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে চলে এসেছেন এটা হচ্ছে মমতা ব্যানার্জির নাম কাটার প্রধান টার্গেট ধর জলপাইগুড়ি হারে আলিপুরদুয়ার হারে কোচবিহারেও চুরি করে জিতেছে রানাঘাট হারে বনগা হারে কৃষ্ণনগরে হিন্দুরা ভোট দেয় না টার্গেট হচ্ছে এরা দ্বিতীয় টার্গেট হচ্ছে ব্যারাকপুর আসানসোল হাওড়াতে থাকা হিন্দিবাসী যারা বংশ পরম্পরায় এটা তো ছিল বিহার ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ উড়িষ্যার একটা অংশ নিয়ে তো অবিভক্ত বাংলা ছিল উনিশশো সালের পরে বঙ্গভঙ্গ হয়েছে মানে একশো একশো পনেরো বিশ বছরের ইতিহাস হবে বংশ পরম্পরায় আছে এরা ভারতীয় এরা বাঙালি বাংলার সঙ্গে মিশে গেছে সৃষ্টি সংস্কৃতি কালচার পোশাক খাওয়া সব কিছু এদেরকে টার্গেট করছে কারণ এরা হনুমান চল্লিশা পাঠ করে এরা জয় শ্রীরামের ধ্বনি দেয় এরা রামনবমীর মিছিলে বেরোয় এরা ধর্ম করে এরা কুম্ভে স্নান করতে গেছে এই লোকগুলোকেও টার্গেট করছে দিয়ে বিভাজন করে এই বত্রিশ তেত্রিশ পার্সেন্ট মুসলমান ভোটটাকে ঠিক রেখে বাকি গুন্ডাকমি করে কিছু ভূত দখল করে আর কিছু ভাতা মাতা দিয়ে যেভাবে হোক তেতাল্লিশ চুয়াল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে একশো ষাট সত্তরটা সিট নেওয়ার পরিকল্পনা নিয়ে দেওয়া না না একেবারে ভয় পেয়েছে দিল্লির ভোট এবং মহারাষ্ট্রের ভোট মহারাষ্ট্রের লোকসভা ভোটে যে রেজাল্ট তারপরে বিধানসভা তো কার্যত ঝড়ে উড়ে গেছে থ্রি ফোর্থ মেজরিটি পেয়েছে বিজেপি প্রায় একাই মেজরিটি এবং দিল্লিতে সাতাশ বছর পরে যেভাবে সরকার এসেছে ফ্রি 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 করার পরেও লোকেদেরকে সরিয়ে দিয়েছে তাতে ইনি বুঝে গেছেন যে আর কোনো অস্ত্র অঙ্ক কাজ করবে না আর প্রায় আড়াই কোটির বেশি লোক বাংলা থেকে গেছে স্নান করতে যাকে তিনি মৃত্যু কুম্ভ বলেছেন এই লোক ভোট দেবে না এত চুরি চামারি করার পরেও আমাদের সঙ্গে সিটের ডিফারেন্স অনেক উনত্রিশ বারো কিন্তু ভোটের ডিফারেন্স তো নেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ উনি চুরি চামারি ছাপ্পা মেরে ডায়মন্ড হারবার হিন্দুকে ভোট দিতে দেয়নি তারপরেও কোটি মাত্র লক্ষের গ্যাপ লক্ষ ভোট এদিকে তো উনি নেই তারপরে ছ পার্স পার্সেন্টের ডিফারেন্স চার পার্সেন্ট হিন্দু বাড়ি থেকে বেরিয়ে ভোট দিয়ে দিলি তো কাজ হয়ে যাবে আপনি বলছেন যে আগামীকাল সাড়ে বারোটার সময় এখানে সিও তো নেই সিও ইনচার্জ আছেন আমরা আজকে ইলেকশান কমিশন সম্পর্কে এবং ভোটার লিস্ট নিয়ে যা যা করেছেন এরা যা যা বলেছেন আমরা ইসিআইকে অ্যাড্রেস করে একটা ডেলিগেশন যাবেন শিশির বাজুরিয়া যিনি কোন কোঅর্ডিনেট করছেন যিনি বিজেপির পক্ষ থেকে ইলেকশন কমিশন দেখেন আমাকে উনি ইনফর্ম করেছেন থাকার জন্য তা সাড়ে বারোটার সময় ওখানে বাকি কথা আমরা বলতে পারবো আর ইতিমধ্যে আপনার এই এই ছবি আমি আপনাকে দেখাচ্ছি এরা শুরু করে দিয়েছে ঘৃণার রাজনীতি এই যে এই এই ব্যানারটা করতে বলা হয়েছে এই প্রতীক জৈনীর নেত্রী আই আইপ্যাক দু হাজার ছাব্বিশ বেঙ্গল স্কোরবোর্ড হোম টিম জোড়াফুল বাংলা বিরোধী বহিরাগত আউট মানে দুশো পনেরো প্লাস এই এই এইটা এইটা সন্ধ্যার বেলায় ছেড়ে দিয়েছে ও তোর ভিতরে আমার লোক আছে প্রচুর লোক আছে অনেক লোক ইনফরমেশন দেয় এই আমি পেয়ে গেছি দেখুন সেকেন্ড হচ্ছে আপনার বুথ টার্গেট করে দিয়েছে বাংলার কোন কোন বুথে ভোটার লিস্ট প্রথম দফায় সংশোধন করে অবৈধ ভোটার বাদ দিতে হবে তার পোটেন্সিয়াল তালিকা প্রথম দফা ছটি লোকসভা কেন্দ্রের তালিকা দেয়া হলো ব্যারাকপুর লোকসভা কেন্দ্র বিজপুর বুথ নম্বর ছিয়াত্তর থেকে তিরাশি সাতানব্বই মানে ম্যাক্সিমাম মতুয়া বেল্ট এবং হিন্দি স্পিকিং বেল্ট ভাটপাড়া জগদ্দল নোয়াপাড়া শ্রীরামপুর লোকসভার উত্তরপাড়া শ্রীরামপুর চাপদানি হুগলি চন্দ্রনগর চুচড়া সব পেয়ে গেছে এবারে ছাড়া হবে না এবারে ছাড়ার কোনো জায়গা নেই নিশ্চিন্ত থাকুন মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয় আমি একুশে সময় পাইনি আমি ডিসেম্বরে জয়েন করেছি পার্টিয়েই আঠেরোই জানুয়ারি দু হাজার একুশ গিয়ে মমতা ব্যানার্জি বলেছে আমি এখানে দাঁড়াবো ওই দিন রাতেই আমাকে সেন্ট্রাল লিডারশিপ বলেছে ফর্ম্যাল অ্যানাউন্সমেন্ট পরে হবে আপনি ওখানে নন্দীগ্রামে ক্যান্ডিডেট আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে সেন্ট্রাল লিডারশিপের কথা ওবে করে ওখানে দাঁড়িয়েছে আমার ভোট হয়েছে পয়লা এপ্রিল আমি ওখানে এন গেছিলাম এবারে সমস্ত বিজেপি নেতৃত্বকে একসঙ্গে নিয়ে বাংলার মানুষকে একসঙ্গে নিয়ে বিচার পরিবার সনাতনীদের সবাইকে একসঙ্গে নিয়ে বেকার যুবকদের কৃষকদের মহিলাদের একসঙ্গে নিয়ে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এবারে একবারে জিরো টলারেন্স আমি বাংলার মানুষকে বলবো আস্থা রাখুন এবং নির্বাচন এমন সময় হবে যখন দেখবেন চোর ডাকাতরা কেউ বাইরে নেই আপনারা বেশি অত বেশি উথলা হবেন না যা করার করা হচ্ছে এবারে নো স্কোপ কোন স্কোপ দেওয়া হবে না বলছেন মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি নিজেই বলছেন এজেন্সি যখনই ভোট এসে যায় অমনি তৃণমূল চোর চোর চার্জশিটে তৃণমূল নেতাদের নাম ঢোকাতে শুরু করে দেবে এই যে ভোট এলেই তৃণমূল চোর ভোটে লড়ে নেন না দু বছর জেলে ছিলেন কেন অনুব্রত দেড় বছর জেলে ছিলেন কেন জ্যোতিপ্রিয় মানিক ভট্টাচার্যকে চোর কে বলছে আপনার সাংসদ এবং জেলার সভানেত্রী বলছে মানিক ভট্টাচার্যকে চোর বলছে আপনার জেলার সভানেত্রী সাংসদ আপনি আগে সেটাকে ক্লারিফাই করুন সব বলে কোনো লাভ নেই তৃণমূল কংগ্রেস যে যে বড় বড় স্ক্যামগুলো করেছে রিক্রুটমেন্ট স্ক্যাম থেকে ফুড স্ক্যাম থেকে যে সমস্ত স্ক্যাম করেছে স্ক্যাম স্ক্যাম থেকে শুরু করে হাজার হাজার কোটি টাকা যেখানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার যুবক যুবতীদের ধ্বংস করেছে এর কোনো ক্ষমা নেই এবং ভারতবর্ষে আইন খুব শক্তিশালী দীর্ঘসূত্রিতা তা আছে সময় লাগে হচ্ছে আপনি ভবানীপুরের কথা যখনই বলছেন কম হাজার দেড়ে গ্যাপ আছে সেটাকে মিটিয়ে নেব তখনই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সমস্ত জায়গায় হাজার দেড়ে ভোটে গ্যাপ আছে সেইগুলোকেই টার্গেট করছে মানে অর্থাৎ খুব সচেতনভাবে কিন্তু আজকে কথাটা বলেছেন মানে এটা সবারই কানে বেজেছে মানে এটা কোন ভয় থেকে হচ্ছে বলুন তো কোন ভয় থেকে হচ্ছে ক্ষমতা চলে যাওয়ার ভয় থেকে যে লাইফস্টাইল যে জায়গায় গেছে পোশাক থেকে খাদ্যভ্যাস লাক্সারি জীবনযাপন চার্টার ফ্লাইট হেলিকপ্টারে ঘোরা সিজন ওয়াইজ এক একটা জায়গায় যাওয়া কোন সময় সমুদ্রের পাশে যাবে কোন সময় পাহাড়ে থাকবে কোন সময় জঙ্গলে থাকবে এই যে পুরো বিষয়টা এবং গোটা সরকার আর বাংলাটা ঘুম থেকে উঠে বারোটার সময় মানে জাগে আর ঝাঁপটা বন্ধ হয়ে যায় পাঁচটার আগে টোয়েন্টি ফোর ইন্টু নেই এখন বারোটা থেকে সাড়ে এই যে পরিবর্তন এই যে থেকে উজিরে আলা এই পরিবর্তন কেজরিওয়ালের মতো অবস্থা হবে জেনে নিয়েই ফিওয়ার সাইকোসিস থেকে আবল তাবোল কম্পিটিশন করে

মুখে আমার জানা নেই কেন বলেছেন ওনারা আন্ডারস্ট্যান্ডিং থেকেই বলেছেন সবটাই তো মিউচুয়ালি আমরা জানি মানে এই মিটিংয়ের আগেই তো অনেক ওয়ার্ম আপ হয়েছে রিহার্সাল হয়েছে যাত্রাতে যখন স্টেজ পারফরম্যান্স হয় তার আগে অনেক রকম পাউডার স্নো রং কালার এসব মাখতে হয় মুখস্থ করতে হয় দু তিনবার করে মাইকের সামনে আয়নার সামনে সব হয়ে তারপরে হয়েছে সবটাই অ্যামিকেবলই চিন্তার কোনো কারণ নেই অপরচুনিস্ট করাপ্টেড ফ্যামিলি পার্টি এবং হাই অ্যাপিজমেন্ট মুসলিম লিগ টু